পান এখন পুরোপুরি বানানো শেষ হয়ে গিয়েছে। এখনো অনেক মশলা বাকি আছে মনে হচ্ছে। অলরেডি বিশটা মশলা দিয়ে ফেলেছে।
দাগি পান আপনাকে বিখ্যাত বানিয়ে দিয়েছে।
আপেলও দেবে নাকি?
হুম,
পান তো অনেকদিন ধরে বেঁচে কাকা, আজকাল দেখে নাকি?
ও, আপেলও দিবে পানের মধ্যে।
কতদিন আছে দোকান আপনার? সাতানব্বই সাল থেকে।
সাতানব্বই থেকে। ও মাই গড,
হ্যাঁ
সাতানব্বই থেকে এ পর্যন্ত উনি এই পানের দোকান সচল রেখেছে।
আঠাইশ বছর।
আঠাশ বছর ধরে একই পান বিক্রি করে চলতেছে।
এই যে আপেল আপেল দিতেছে।
আপেলও দিবে পানের মধ্যে, মুরব্বা দিয়েছে, কিশমিশ, খেজুর, আরও অন্যান্য মশলাপাতি দিয়েছে।
আকর্ষণীয় পান।
অত্যন্ত আকর্ষণীয় পান। অনেক জিনিস অজানা, জানি না আর কি।
আপনার গোপন রহস্য, গোপন রেসিপি যদি ফাঁস করে দেন, এগুলো তার কোনো ই নাই।
আগে তো হ্যাঁ নিজের ইয়া তৈরি করতো, আইটেম তৈরি করতেছে।
এক বছরে একটা দক্ষতা লাগে, এটা জিআই পণ্য।
পুরো হয়েছে যে।
যেমন মনে করেন যে বগুড়ার দই।